বাগানে পথের কিনারে, তৃণভূমি জুড়ে কিংবা বনের মাঝে খুঁজে পাওয়া যায় মিষ্টি ব্লুবেলদের। ছোট্ট একটা ঝাড় বা আস্ত একটা বন ব্লুবেলের মোহনীয় সৌন্দর্য আপনার নজর কাড়বেই। নীলাভ বেগুনি রঙের ঘণ্টাকৃতির ফুলটি ফোটে বসন্তকালে। তারপর পুরো বসন্তকাল জুড়ে চলে মিষ্টি ব্লুবেলের বিস্ময়কর প্রদর্শনী। কি দেখতে চান ব্লুবেলের কার্পেট? হারাতে চান কোনো মায়াবী ব্লুবেল অরণ্যে? তবে চলুন ঘুরে আসা যাক কয়েকটি ব্লুবেল অরণ্যে। Ashridge Estate, Hertfordshire, Buckinghamshire ও বেডফোর্ডশায়ারের সীমানা ঘেঁষে অবস্থিত এই এস্টেটটি ন্যাশনাল ট্রাস্টের একটি বনাঞ্চল। এই এস্টেটের ভেতর দিয়ে চলে গেছে অসংখ্য পায়ে চলা পথ, সবুজ মাঠ, জলাশয় ও বনভূমি। মূল রাস্তা থেকে সরে গেলে দেখা মিলবে হরিণের। প্রতি বসন্তে এই জায়গাটি সাজে নতুন রূপে। কয়েক সপ্তাহ ধরে চলে ব্লুবেলের রাজত্ব। এস্টেটের বনভূমি ঢেকে যায় বেগুনি নীল ব্লুবেলের কার্পেটে। এস্টেটের ডকি উড অংশে এই ফুলের দেখা মেলে বেশি। দীর্ঘ গাছের সবুজ পাতার পটভূমিতে নীল ব্লুবেলের বৈপরীত্য অপার সৌন্দর্য নিয়ে ধরা দেয়। মিচেল ডেভারউড, এটি মূলত একটি বীজ বন, সঙ্গে রয়েছে কনিফারের অনন্য সমাবেশ। বিভিন্ন প্রজাতির পাখি, পোকামাকড়, হরিণ ও প্রজাপতির অভয়ারণ্য মিচেল ডেভারউড। অসংখ্য রাস্তা এঁকে বেঁকে চলে গেছে বনের ভেতর দিয়ে। এসব পথ ধরে চলতে চলতে আপনি উপভোগ করতে পারবেন ব্লুবেলের অনন্য শোভা। সকালে যখন কুয়াশা সরে যেতে শুরু করে, গাছের কাণ্ডের ফাঁক দিয়ে সূর্যালোক এসে পড়ে বনের ওপর। আলো ছায়ার এই লুকোচুরি খেলা দেখতে অসাধারণ লাগে, আর তখনই ব্লুবেল দেখার শ্রেষ্ঠ সময়। ও হ্যাঁ, এখানে বেড়াতে এসে কিন্তু কখনোই ব্লুবেল ছিঁড়বেন না। স্থানীয় লোককথায় ব্লুবেল ছিঁড়লে নাকি পরীদের অভিশাপ লাগে। ইস্ট ক্ল্যান্ডনে অবস্থিত এই শান্ত ছোট্ট বনটি চেস্টনাট ওক ও বীচ গাছে ভর্তি। প্রতি বছর এপ্রিল ও মে মাসে বনটি মেতে ওঠে রঙের অদ্ভুত সমারোহে, পরিণত হয় নীল ব্লুবেলের সমুদ্রে। মন মাতানো গন্ধে ভরে যায় বনের বাতাস। হাজার হাজার পর্যটক ব্লুবেলের সৌন্দর্য দেখতে এ সময় পার্কে ভিড় জমান। বসন্তে আপনি এই পার্কে যেতে না পারলেও ক্ষতি নেই, পার্কটি বছরের অন্যান্য সময়েও খোলা থাকে। খোলা মাঠ, সবুজ বন, 400 একর জমিতে নির্মিত লাল ইটের প্রাচীন ভবন, দেখার মতো অনেক কিছুই আছে এখানে। ভবনের ভেতরটা বিখ্যাত কবি জমিদার পরিবারের সংগ্রহ দিয়ে সাজানো। এর মধ্যে আছে শেক্সপিয়রের ছবি ও বিখ্যাত সব সঙ্গীতজ্ঞের ব্যবহার করা নানা বাদ্যযন্ত্র, বিশেষ করে কিবোর্ড।
রেনারডেলের ব্লুবেলগুলো একটু আলাদা, কারণ এরা বনে জন্মে না, জন্মে পাহাড়ের ঢালে খোলা আকাশের নিচে। বনের ব্লুবেলের চেয়ে বেশ কিছুটা সময় পরে ফোটে এরা। রেনারডেলের পাহাড়ি ব্লুবেল দেখতে হলে হাঁটা শুরু করতে হবে ক্রামক ওয়াটার লেকের পাড়ের সিন্ডারডেল কমন থেকে। পথে পড়বে সিন্ডারডেল বেক। উপত্যকা পেরিয়ে চলে যেতে হবে রেনারডেলের উপরের অংশে। এখান থেকে ভালোভাবেই দেখা যাবে ব্লুবেল। ব্লুবেল দেখার পর নিচে নেমে পথে পাবেন বাটারমেয়ার গ্রাম। গ্রাম থেকেও ব্লুবেলের অসাধারণ সুন্দর দৃশ্য চোখে পড়ে। শীতের ধূসর দিনের শেষে হেবডেনডেলে বসন্ত আসে নতুন জীবন নিয়ে। পাখির কলরবে মুখরিত হয় বন, ফুলে ফুলে রাঙে বনভূমি। ব্লুবেলরাও হাসে তাদের উজ্জ্বল রং নিয়ে উচ্ছলতা ছড়িয়ে। হেবডেন ব্রিজের কাছেই হার্ড ক্যাসল ক্র্যাক। 20 মাইলের বেশি হাঁটা পথ চলে গেছে নদীর পাড়, ঝর্ণার ধার ও পাহাড়ের কোল ঘেঁষে। এলমেট ফার্ম হাউসের নিচের এই উপত্যকাটি সারা বছরই অপার সৌন্দর্যে ভরপুর থাকে। গ্রীষ্মে ঘন সবুজ পাতায় ছেয়ে থাকে বন, শরতে হয় সোনালি। এখানে চোখে পড়বে বিচিত্র রকমের পাখি ও তাদের শিকারের দৃশ্য। নানা রকম ছত্রাকের আবাসস্থল হিসেবে বনটির খ্যাতি আছে। Breed High Wood Woodland Trust car park থেকে হাঁটতে শুরু করলে ঘাস ছেয়ে যাওয়া একটি রাস্তা ও ঢাল পেরিয়ে পড়বে বীচ বন। তারপরই 647 একরের বিচিত্র গাছগাছালির সংগ্রহ ব্রিড হাইউড। বহু পুরনো এই বনভূমিতে বসন্তে ব্লুবেল ফুটতে দেখা যায়। বুনো এনিমোনের দেখাও মেলে এখানে। আরও পাবেন পিগনাট ও প্রিমরোজ। শান্ত সকাল বা বিষণ্ণ বিকেলে এখানে একটুখানি হাঁটাহাঁটি আপনার মন ভালো করে দেবেই। সত্যি বলতে প্রতিটি বুনো ব্লুবেলের আলাদা একটি সৌন্দর্য আছে। ফলে এই বসন্ত নন্দিনী যেন কিছু সময়ের জন্য হলেও জীবনের কঠোরতাকে দূরে সরিয়ে সতেজতা ও সুখানুভূতির পরশ বুলিয়ে দিতে পারে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।